আপনি কি একজন বলে গেলে একজন উল্টা, আপনি আমাকে আপনি আমাকে উল্টা উল্টা অ্যান্সার দেন। আমি বললাম আমি ক্যামেরাটা ঠিক করতেছি। আপনারা একজন বলে গিয়ে বলবো আর আপনি আমার উল্টা উল্টা রিপিট করবেন।
এই ভাই আপনি দুজন ভাই।
নূরের দল
ভাই সামনে
তারা কিন্তু
আবার স্লো হাঁটেন, স্লো হাঁটেন, স্লো হাঁটেন।
করতে হবে।
ভাই, আমরা যারা উল্টা দিকে হাঁটে অনেক কষ্ট হয়, আপনারা স্লো হাঁটেন।
ক্ষমতায় থাকেন তাহলে আগামীতে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে না। আমরা হাসিনার সময় বলেছি হাসিনা ক্ষমতায় থাকলে সুষ্ঠু নির্বাচন হবে না। এখনো বলতে চাই, এই দুজন ছাত্র উপদেষ্টা যদি সরকার থাকে তাহলে বাংলাদেশে কোনো অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে না। সুতরাং আমি তাদেরকে আহ্বান রাখবো যে আপনারা পদত্যাগ করুন, পদত্যাগ করে সরকারের নিরপেক্ষতা নিশ্চিত করুন এবং আপনাদের নতুন দল এনসিপিতে যুক্ত হন। আমরাও সংগ্রাম করছি, আপনারাও মাঠে এসে সংগ্রাম করেন। সবাই ভালো থাকবেন। সবাইকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকের এই গণ স্বাক্ষর কর্মসূচি, অবস্থান কর্মসূচি আনুষ্ঠানিকভাবে শুরু হলো। সারা বাংলাদেশে যতক্ষণ না পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে, আমাদের এই বিক্ষোভ কর্মসূচি, এই অবস্থান কর্মসূচি চলবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। জনতার অধিকার আমাদের অঙ্গীকার।
স্বাক্ষর খাতায় অবশ্যই স্বাক্ষর করে যাবেন। যদি আপনি হৃদয়ে ধারণ করেন এই গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, তাহলে অবশ্যই গণ অধিকার পরিষদের
নিষিদ্ধ তো চাই, আবার নির্বাচন চাই খুব তাড়াতাড়ি।
নেতৃবৃন্দ সেখানে আছে, আপনি আপনার মতামত আমরা আপনার এই মতামতকে জাতির সামনে এবং সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অবশ্যই হস্তান্তর করব এবং এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা পর্যন্ত আমাদের এই কার্যক্রম ঢাকা সহ সারা দেশ ব্যাপী চলবে। আর গণ অধিকার পরিষদ ঘিরে উদ্যোগে ঢাকার বিভিন্ন স্পটে আমাদের এই গণস্বাক্ষর কার্যক্রমের জন্য আপনারা আমাদের এই গণস্বাক্ষর খাতায় স্বাক্ষর করে এই আওয়ামী লীগের নিষিদ্ধ দেশের মানুষের ভোটাধিকার হরণ করেছে। এই দেশের এই দেশের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এইখানে আমাদের আলোচনা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।